2025-এ বন্ধুরা দেখতে পাচ্ছ মা দাঁড়াচ্ছে এবার, জয় মা দুর্গা। পুরো দেখার মতো দৃশ্য। দেখো বন্ধুরা, যা অনবদ্য ভাবে সুন্দর লাগছে, যা বাহ বলা হয় বন্ধুরা। পুরো ধ্বনি পড়ছে বন্ধুরা। দেখো কত ভিড় তো এখানে যা দেখতে পাচ্ছি বন্ধুরা। অল্প সেরা হবে তো একদম। তো হ্যালো বন্ধুরা, মেলা খেলা যেখানে ইউটিউবাররা সেখানে, তাই তো চলে এলাম আমি এখানে কোথায়। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো এখন আমি কোথায় আছি। তো এখন আমি আছি কামালপুরে, নদিয়ার বিশ্বের বড় দুর্গার কামালপুরে অভিযান সঙ্গে। তো আজকে তোমাদের দেখাতে চলেছি বন্ধুরা, 2024-এ পুজোটা হতে গিয়েও কিন্তু হয়নি কোনো এক বিশেষ কারণে। তো এই বছরে 2025-এ দাঁড়িয়ে পুজো 100-তে 100% হবে পুজো। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। সকালবেলায় চলে এসেছি, আজকে সারাদিনই থাকবো এবং তোমাদের দেখাবো। এখন কটা বাজে দেখাচ্ছি, দেখো 8:03, আমি এসেছি 7টার সময়। তো এখন যাচ্ছি। 2024-এ পুজোটা হয়নি, 2025-এ হতে চলেছে এবং সেটাই তোমাদের দেখাতে চলেছি, কতদূর কাজ সম্পূর্ণ হলো না হলো তোমাদের দেখাবো। দেখো বডি পার্ট কিন্তু লাগানো হয়ে গেছে রাত্রিবেলায়, কাল 10 তারিখে, আজকে হলো 11 তারিখ। আজকেও বুকের পার্টের অংশটা আছে, ওই ফাইবারের অংশটি কিন্তু আজকে সেটিং করা হবে। আর সামনে দেখতে পাচ্ছি ক্রেন নিয়ে এসে কাল রাত্রিবেলা সেটিং করা হয়েছে। তো সামনে গিয়ে একটু তোমাদের দেখিয়ে দিই। সামনেই দেখতে পাচ্ছ এই যে দুর্গা প্রতিমার চক্ষুদান তো করা হয়ে গেছে, তোমরা কোনো না কোনো ভিডিওতে ইউটিউবে তো দেখেই নিয়েছো। এই হলো দেখতে পাচ্ছ, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এই হলো বডি টেক্সচার, কাল রাতে উঠানো হয়েছে ক্রেন দিয়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কামালপুর 2025-এ এবার কিন্তু কামাল করে দেখিয়ে দেবে বন্ধুরা। দুপুরবেলা বাড়ি যাবো, বাড়ির থেকে আবার এসে তোমাদের দেখাবো। আর এই যে দুর্গা প্রতিমার যে বুকের পাটের অংশটা, তো গতবার ঠাকুরটি হাইট ছিল 125 ফুট, এবছরের হাইট জানি না কত হতে চলেছে। তো আগের ভিডিওতে তোমাদেরকে তো বলেই দিয়েছি, হাইটটা জানতে বলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো পুজোটা হচ্ছে, এটাই বড় কথা। ট্রাক্টরের উপরে কিন্তু ট্রাক্টরের সেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর কাজে লাগবে 10টার থেকে মিস্ত্রিরা। বন্ধুরা মায়ের নিচের অংশটা যে ফাঁকা গ্যাপ মতন অংশটা দেখতে পাচ্ছ, ওই অংশে কিন্তু দুর্গা প্রতিমার বাহন বসবে। তো বন্ধুরা এবার যাচ্ছি, সেটা ওখানেও রাখা আছে, যাচ্ছি চলো।
গণেশ ঠাকুরটাকে লাগছিল একদম যেন মনে হচ্ছিল যে কোনো শ্বেত পাথর কেটে বানানো হয়েছিল, এখন মনে হচ্ছে একদম আলাদা দেখতেই লাগছে একদম। ফাইবার কাস্টিং গণেশেরটা রেডি, গণেশেরটা তো রেডি না, গণেশেরটা পুরো রেডি। আর একটু আরও হবে কাজ বাকি আছে অল্প কিছু। আর এই ফাইবার কাস্টিংটা দেখতে পাচ্ছ, এটা হলো লক্ষ্মী ঠাকুরের, উল্টো করে রাখা আছে, যার কারণে দেখাতে পাচ্ছি না বন্ধুরা ফ্রন্ট সাইডটা। মানে কাদা সানছে দাদা ভাই, আর দাদা ভাই এখানে কিন্তু কাদা সানছে বেশ সুন্দর করে দেখতে পাচ্ছ। আর এলো গণেশ ঠাকুর, বাহ হেভি লাগছে দেখতে, পুরো অসাধারণ। দেখো অভ্র দিয়ে আর এখানে এই ডিজাইনটা করে আরও বেশ ফুটে উঠছে কিন্তু, দেখতে পাচ্ছ। এলো গণেশের ফাইবার কাস্টিং পুরো রেডি। তো বন্ধুরা আরও তোমাদের গিয়ে দেখায় যে আরও কী কী বানানো হচ্ছিলো লক্ষ্মী ঠাকুরের পেঁচা, সেটাও দেখায়। মাটি দিয়ে সাজ করে উপরে ফাইবার কাস্টিং করেছে। এটা হলো ময়ূরের ফাইবার কাস্টিং, ফাইবার কাস্টিং ready দেখতে পাচ্ছ। আর এখানে পেঁচা মাটির ছাঁচ করেছে, এর উপরে কেমিক্যাল কোট দিয়ে ফাইবার ওরকম ঠিক ফাইবার কাস্টিং করা হবে। এই হলো পেঁচা, দেখতেই পাচ্ছ বন্ধুরা লক্ষ্মীর। ড্রয়িং করে এর উপর থেকে মাটি দিয়ে ছাঁচ করে ছাঁচের উপরে কেমিক্যাল কোট করে তারপর ফাইবার কাস্টিং করানো হয়েছে, দেখতেই পাচ্ছ। এলো ময়ূরের ফাইবার কাস্টিং। জগতী আধা কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আর মুখমণ্ডল ওখানে আছে যেটা যেতে চলেছে এবছর 2025-এ জগতী ঠাকুর
চন্দননগরে।
ফাইনাল পল্লী ক্লাবে। তো দুর্গা প্রতিমার যে মুখটি দেখতে পাচ্ছ, তো পুরোপুরি কাজটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এর থেকে দুদিন লাগবে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ দাও রাখা আছে, জানি না এটা কোন ঠাকুরের দাওটা রাখা আছে বন্ধুরা, তোমরা জানলে কমেন্ট করো। তো বন্ধুরা সকালবেলায় এসেছি, তো খিদে পেয়ে গেছে, এখন যাচ্ছি কামালপুর বাজারে, যে পাশেই এই রাস্তা ধরে সোজা রানাঘাটের দিকে যেতে গেটে যে গেট পড়বে কামালপুরে, লাইটিং গেট, ওই গেটের একটু এগিয়ে গেলে গেট থেকে মোড়ের মাথায় বাজার পড়বে, ওই বাজারে যাচ্ছি এখন আমি খাবার খেতে। চলো বন্ধুরা, তো হচ্ছে একটি কোট হবে এর উপরে, ডাইসের উপরে কেমিক্যাল কোট করা হবে বন্ধুরা, কেমিক্যাল ঢালছে। দর্শন করতে পারবে 130 ফুট থেকে।
প্রতিমা কত দূর থেকে দর্শন করা যাবে?
দেখো সামনে ওই কলা গাছগুলো দেখা যাচ্ছে, তার ওই পারের থেকে প্রতিমা দর্শন করতে হবে বন্ধুরা। ক্রেন দাঁড় করানো আছে, যখন পাট পাট করে তোলা হবে সেটাও তোমাদের আমি অবশ্য দেখাবো বন্ধুরা। এক পাট তো তোলা হচ্ছে, নিচের অংশের পাটটি তো এক সাইডের উপরে, এই বডি পার্টটি উপরে সেট করা হবে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
বন্ধুরা, আর কিছুদিনের মধ্যে যে মেলার দোকানের জিনিসপত্র বসে যাবে, তো আর আজ থেকে কাল দোকানে কিন্তু এই মানে মেলার দোকানপত্র সব জিনিসপত্র এখানে বসতে শুরু করবে বন্ধুরা। আর সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সামনে দেখো স্ট্রাকচারটা দাঁড় করানো আছে এবং ওখানেও কাজ করছে। কেমিক্যাল কোড হবে কিন্তু, সেটা তো বলে দিয়েছি তোমাদেরকে আগে। এখানে কেমিক্যাল কোড হবে। যাচ্ছে আবার একটি গয়না, চলো তোমাদের কাছে গিয়ে দেখায়। এটা সম্ভবত ওই পাশে বসবে, এই পাশে ডান পাশে, নাহলে মায়ের যে বুকের পাটটি আছে অংশে মাঝখানে বসতে পারে গয়না।
হ্যাঁ, ওই জায়গাটা একটা রাউন্ড করে দিতে হবে, বুঝলে?
সিংহের মুখমণ্ডল। রোদ পড়েছে, বেশ আরও সুন্দর লাগছে, চকচক করছে কালারটা জানো। দেখো বন্ধু, এই হলো বডি পার্টের অংশটি। এই বডি পার্টের অংশটি আজ সেট করা হবে ওই টাক্সের উপরে, ফাইবার কাস্টিংয়ের উপরে। এই ফাইবার কাস্টিংটি দাদারা ওয়েল্ডিং করছে, সেটাও একটু দেখিয়ে দিই। লড স্ট্রাকচার দিয়ে নিচে এগুলো গয়না বুকের পাটের অংশে থাকবে এই গয়নাগুলো। ওয়েল্ডিং হচ্ছে। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখালাম যে কতটা কাজ হয়েছে কালকে, তো সেটা দেখালাম। তো এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে এই মোবাইল ক্যামেরা চার্জ দিয়ে নিয়ে আসে তো তোমাদের দেখাবো। মোবাইলটা চার্জ দিতে হবে, মোবাইলের চার্জ নেই একদম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, চলে এলাম। এখন ঘড়িতে বাজে 4টে। তো যাচ্ছি তোমাদের বাকি যে দুর্গা প্রতিমার যে পার্টটি বাকি আছে বুকের অংশটি সেটিং করতে, সেটাই দেখাতে নিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা, এই রাস্তা দিয়ে ভিউ দেখাচ্ছি। চলো রাস্তা দেখো, যাচ্ছি এই রাস্তা দিয়ে, কত সুন্দর জায়গাটা দেখো। আজকে আমি নোয়াপাড়া হয়ে যাচ্ছি কামালপুর বন্ধুরা।
দেখো জাস্ট বিকেলের ভিউটা দেখো, দারুণ দারুণ। ভ্যানের আগে চলে এসেছি, মোটর ভ্যানের। যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে সামনে কামালপুর যাচ্ছে এটা এই রাস্তা দিয়ে, আর সোজা যাচ্ছে হলো এরুলি বাজার, আসমালি, সিন্দ্রানি, নাটাবেড়িয়া। এবার যেতে হবে আমাদের বাঁ দিকে, হ্যাঁ পূর্ব নোয়াপাড়া। চলো এই রাস্তায় ঢুকে গেলাম। এটা সোজা যাচ্ছে নোয়াপাড়া হয়ে তোমার কামালপুর, রানাঘাট। ভিউ দেখো, শুধু ভিউ বন্ধুরা। কামালপুর এই পাশের গেটে চলে এলাম বন্ধুরা। এই হলো কামালপুরের লাইটিং গেট, তাই তো ভাই? কামালপুর সেরা হবে তো একদম। ভাইটার সাথে দেখা হয়ে গেল। যাচ্ছি এই রাস্তা দিয়ে। আমি সবসময় যেটা দিয়ে আসি সেই রাস্তাটা হলো শর্টে আসি, একদম ভাঙা রাস্তা। আজকে ভাবলাম এই রাস্তা দিয়েই তোমাদের দেখাই। এই দেখো কত দূর অবধি দিয়েছে।
তোমার চ্যানেলের নাম?
Indrajitpayal বাড়ি। ও ভাই চলে যাচ্ছে বাড়ি। চলো বন্ধুরা চলে এলাম এবার কামালপুর। দেখতে পাচ্ছ দারুণ ভিউ, একদম সবুজে ঘেরা কামালপুর। কিন্তু এবার কামাল করেই দেখিয়ে দিচ্ছে 2025-এ। মাঠে যাচ্ছি, ইউটিউবার দাদা ভাইরা তো দেখতে পাচ্ছি এখানে চলে এসছে। চলো ভেতরে যে কথা বলছি। পুরো গাড়িতে জাম হয়ে যাচ্ছে, লাইন লেগে যাচ্ছে। চলে এলাম, এইবার প্রবেশ করছি বন্ধুরা। সকালবেলা এসলাম 6টা নাগাদ, আর এখন 4টে 5টে বাজতে গেল। মানে দুপুরবেলা আবার বাড়িতে গেছিলাম, বাড়িতে যে খাওয়া দাওয়া করে চলে এলাম কামালপুর অভিযান সঙ্গে। কাজ বাকি ছিল, ওয়েল্ডিংয়ের কাজ চলছে। ওয়েল্ডিংয়ের উপরে বিশ্বের বড় দুর্গার অলংকার সেট করা হবে। জেসিবি চলাতে দেখো কত মানুষজনের জড়ো হয়ে গেছে, দেখো মানুষজন সব জড়ো হয়ে গেছে।
লোয়ার ট্যাক্সের ওয়েল্ডিং করার পরে তারপরে বন্ধুরা অলংকার সেটিং করা হয়েছে, দেখতেই পাচ্ছ। দুই ধারে দুটো অলংকার মালার মতন দেওয়া আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর কিছুক্ষণ বাদেই বুকের পাটের যে অংশটি আছে অংশটি উপরে ওঠানো হবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ইতিমধ্যে কিন্তু ক্রেন কিন্তু সেটিং করছে, তার নির্দিষ্ট জায়গা নিচ্ছে। দেখো কত মানুষজন চলে এসছে দেখতে। এখানে নিয়ে নিয়েছে দেখো বন্ধুরা ক্রেন সেটিং করার জন্য। আর এই হলো বন্ধুরা অসুরের ফাইবার কাস্টিংয়ের স্ট্রাকচার। অভ্র দিচ্ছে বন্ধুরা অলঙ্কারে, দেখতেই পাচ্ছ। মানুষজনের ক্রেজ দেখো কত। বন্ধুরা এলো অসুরের বডি স্ট্রাকচারের মুখটি, মুখমণ্ডলটি দেখাচ্ছি, মুখমণ্ডলটি রাখো সাদা কালার দিয়ে এখনো দেওয়া আছে, সে সকাল থেকে দিচ্ছিল, এখনো দিচ্ছে। আর এই যে মেশিন চলছে দেখতে পাচ্ছ। আর এখানে এখনো ঠাকুরের মানে রং দেওয়ার কাজ এখনো চলছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে তিনজন উপরে উঠে পড়েছে। আর এখান থেকে উঠানো হবে মানে ক্রেন দিয়ে। ক্রেন থেকে বেল্ট টেল বার করেছে বন্ধুরা, বেল্ট দিয়ে বেঁধে তারপর ওই টাক্সের উপরে উঠানো হবে। সেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুর্গা প্রতিমার অলঙ্কারটি। এরপরে উঠানো হবে এই ক্রেনে করে, ওইখানে বসানো হবে বন্ধুরা। দেখো কত ভিড় তো এখানে যা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো অসুরের কালারিং করা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বিরাট নীতিশদা রং করছে।
বুঝতেই তো পারছিস কন্ট্রোলটা বেশি করবে না। কাকুরা তো শেষ করে ফেলে। কাকু কি করেছে?
দেখো অধীর আগ্রহে কত মানুষ এই দুর্গা প্রতিমাকে উপরে ওঠানোর দৃশ্যটা দেখার জন্য কত মানুষ দাঁড়িয়ে আছে দেখার জন্য। দেখো দেখতেই পাচ্ছ কত মানুষ, মাঠের কোনায় কোনায় দর্শক বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যেই মা দুর্গার যে বুকের পাটের অংশটি খাড়া করা হবে। তো গতবার 2024-এ দাঁড় করাতে পারিনি, কিন্তু এই বছর দাঁড় করাচ্ছে। ওই স্ট্রাকচারের উপরে সেট করা হবে। দেখো কত মানুষের ভিড়। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে ক্রেনে করে উঠাচ্ছে। দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল। কত মানুষ দেখো মোবাইল নিয়ে সব ক্যামেরা বন্দি করতে ব্যস্ত আছে। দেখো জাস্ট ওয়াও লাগছে।
দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর লাগছে, একদম অসাধারণ অসাধারণ লাগছে। 2025-এ বন্ধুরা দেখতে পাচ্ছ মা দাঁড়াচ্ছে এবার। জয় মা দুর্গা, জয় মা কালী। দেখো কত মানুষ, দেখো পাবলিকের ক্রেজ দেখো, দর্শকদের দেখো বন্ধুরা, ক্রেজটা খালি দেখো, প্রচন্ড ভিড়। চলো একটু কাছে গিয়ে দেখাই। দূর থেকে দেখো সবাই, দেখো বন্ধুরা, যা অনবদ্য ভাবে সুন্দর লাগছে, যা বাহ বলা যেতে পারে বন্ধুরা। মানুষ বন্ধুরা দেখার জন্য চলে এসছে। এবার দেখতে পাচ্ছ ধ্বনি পড়ছে বন্ধুরা, পুরো দেখার মতো দৃশ্য। ট্রেনের হাইড্রোলিক কিন্তু শেষ হয়ে গেছে, যার কারণে আর উপরে উঠছে না কিন্তু বন্ধুরা ট্রেনটি। আর দেখতে পাচ্ছ পিছনে অলরেডি লোক মানে মিস্ত্রিরা আছে, ওয়েল্ডিং মিস্ত্রিরা, তো তারা 5 থেকে 6 জন আছে। তো তারা সম্ভবত দেখা যাক কি পদক্ষেপ নেয় এবং কিভাবে বাকি পাসপোর্ট ওঠায়। ট্রেন তো শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পর্যন্ত ট্রেনের, অর্থাৎ ট্রেনের হাইড্রোলিক পুরো শেষ। তাতে দেখো এই অলংকারে অভ্রগুলো দেওয়া আছে, কত সুন্দর লাগছে দেখো।
বন্ধুরা কামালপুরের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা।